আজকে যে নিউজটা আপনারা পাবেন সেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা নিউজ। যারা হচ্ছে এই গাড়ির আইটেম নিয়ে বিজনেস করতেছেন তাদের জন্য একটা সুখবর আছে। আমি নতুন শপ দিছি, যাদের যাদের লাগবে তারা অবশ্যই ইউনিক কার ডেকোরেশনে যোগাযোগ করবেন, ঠিক আছে? গাড়ির গ্লাস আইটেম, বডি আইটেম যা লাগে, এভরি স্পেয়ার পার্টস হইতে, ডেকোরেশন আইটেম হইতে যা যা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আপনার ইউনিক কার ডেকোরেশনে ঢুকলে ওইখান থেকে আমাকে মেসেজ করতে পারবেন, ঠিক আছে? আর যারা হচ্ছে এখানে ঢুকে ধোকা খাইছেন যে একটা নিউজ ভালো মনে করে, তারা অবশ্যই একটা ধোকা খাওয়ার বিনিময়ে একটা সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক করে দিয়েন, ঠিক আছে? আর এরকম নিত্য নতুনভাবে ধোকা খাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আরেকটা কথা, যেটা হচ্ছে যে আপনাদের নতুন করে আমি আর কিছু মাল আনতেছি, আমি চায়না থেকে মাল নিয়ে আসি।
চার্জে সানগ্লাস এবং এলসিডি আমদানির কথা ভাবছেন?
সো যাদের লাগবে, যারা চায়না থেকে মাল আনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম। চায়না থেকে নিরাপদ শিপিংয়ে নির্ভরযোগ্য
আর দ্বিতীয়ত হচ্ছে যাদের গাড়ির আইটেম, গাড়ির বিজনেস আছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
ব্যবসা শুরু করার সময় কাগজপত্রের
আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা আমার চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করবেন, না হলে আপনারা নাম্বার কিন্তু দেখতে পাবেন না, ঠিক আছে?
อุ้ย บาดนี้พี่น้อง เอ้ย
আর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।